চুয়াল্লিশতম বিসিএস প্রশ্ন ও সমাধান। শুদ্ধ বানান কোনটি? ময়রস্যকার, ময়দুর্গকার, ময়রেব রস্যকার। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? গো যোগ অক্ষ, গবাক্ষ। নিচের কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? তার দু চোখ অশ্রুতে ভেসে গেল। কোনটি যৌগিক বাক্য? ছেলেটি চঞ্চল তবে মেধাবী। কোনো বাক্যে তবে, এবং, আর, ও এসব দিয়ে যদি, এসব অব্যয় দিয়ে যদি বাক্যটি সংযুক্ত থাকে তবে সেটি যৌগিক বাক্য হয়। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয় এর দৃষ্টান্ত? পি চাষ। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? আবির। দেশের যত নদীর ধারা জল না, ওরা অশ্রুধারা। এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপন্নতি। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি বাক্য সংকোচন করলে হবে মৃন্ময়। অর্ধচন্দ্র কথাটির অর্থ গলা ধাক্কা দেওয়া। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? গুজরাটি। আচ্ছা, কোনটি জিজ্ঞাসার সম্প্রসারিত প্রকাশ? জয় করিবার ইচ্ছা। কোনটি তৎসম শব্দ? ধূলি। ধয় দুর্গুকার লয় ঋষিকার ধূলি। কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? কহ। কর, হো, দে, যা, পা, খা, সারখার, ধর এসব হচ্ছে বাংলা ধাতুর দৃষ্টান্ত। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? শিবের স্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? গোয়ালঘর থেকে। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? মৈথিলি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? ঈশ্বরী পাটনির। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? এস ওয়াজেদ আলী। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? রবিবার। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কার রচিত পঙ্ক্তি? কামিনী রায়। খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? জীবন আমার বোন। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? বহিপীর।
মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম আরেফ আলী। মরণ রে তুহ মম শ্যাম সমান পঙ্ক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতা নজিবুর রহমান। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? অগ্নিবীণা। নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? শনিবারের চিঠি। উপন্যাস নয় কবিতার কথা। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থ কে রচনা করেছেন? Ahmad Sharif. The controlling sentence of a paragraph is known as topic sentence. সঠিক কম্পারেটিভ কোনটি নিচের? Choose the correct comparative form of the sentence. Chaman is more industrious than most other boys. Identify the appropriate preposition. Your opinion is identical with mine. The synonym for panoramic is scenic. The antonym for slothful is energetic. By and large means mostly. He could not win but learned a lot. Which part of speech is the word but? A conjunction. Select the appropriate preposition. Are you doing anything special at the weekend? What is the plural form of sheep? Sheep এর plural form sheep হবে। Sheep, sheep, sheep. What is the verb of uh, verb form of the word ability? Enable. The word equivocation refers to two contradictory things in the same statement. Which of the following words is spelled correctly? Authoritative হচ্ছে এখানে A U T H O R I T A T I V E. Find the active form of the sentence. By whom can our country be saved? এই বাক্যের অ্যাক্টিভ হবে who can save our country. Do not close the door. Passive হবে let not the door be closed. Sitting happily, the chicken laid eggs. The underlined part is an is a বা an subordinate clause. What kind of noun is river? Common noun. The word vital is adjective. To get along with means to adjust.
Identify the right tense. My father had left before I came. Which of the following words is spelled incorrectly? ক নম্বর উত্তর, এখানে R E M I N E, E এর জায়গায় আই হবে, এন আই হবে। He prayed best who loved best. Who said it? Who said it? S T Coleridge. Paradise Lost attempt to justify the ways of God to man. Alexander Pope's Essay on Man is a poem. Francis Bacon is an illustrious essayist. Sweet are the users uses of adversity is quoted from Shakespeare's As You Like It. Life's but a walking shadow, poor player that struts and frets his hour upon the stage and then is heard no more. These memorable lines is Shakespearean tragedy are spoken by Macbeth. All changed, changed utterly, a terrible beauty is born. This extract is taken from W B Yeats' poem titled Easter nineteen sixteen. The poetic drama Murder in the Cathedral was written by S T sorry T S Eliot. All for Love is a drama written by John Dryden. Caliban is an important character from Shakespeare's The Tempest. Oh, lift me as a wave, a leaf, a cloud. If I fall upon the thorns of life, I bleed. This extract is taken from P B Shelley's poem Ode to the West Wind. Who wrote the short story The Ant and the Grasshopper? W. Somerset Maugham, William Somerset Maugham. Caesar and Cleopatra is a play by Bernard Shaw. Tom Jones নভেলটি কে লেখে? Henry Fielding. Henry ফিল্ডিংকে বলা হয় ইংরেজি উপন্যাসের জনক। The story of Moby Dick centres on a whale. বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি হয়ে ওঠে? মুসলিম। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদি কুলি খান। নবাব বলছে তাই মুর্শিদি কুলি খান। যদি বাংলার প্রথম স্বাধীন রাজা বলতো তাহলে শশাঙ্ক অ্যান্সার হতো।
চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশের সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জাতির পিতা কবে এই ঘোষণা দেন? সাত মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ নয়? সোনার তরী। কারণ সোনার তরী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা এবং কাব্যগ্রন্থ। ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। বাংলাদেশের স্বাধীন সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবনে। জুম চাষ হয় পাহাড়ি অঞ্চলে, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এসব অঞ্চলে জুম চাষ হয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার, নব্বইটি। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ একচল্লিশে। বাংলাদেশের প্রথম আদমশুমারি জনগণনা কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক নয় চার শতাংশ বা পার্সেন্ট। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্য আয়ের দেশ হিসাবে তালিকাভুক্ত করে? এক জুলাই, পহেলা জুলাই দুই হাজার পনেরো। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু কী ধরনের স্যাটেলাইট হবে? Earth observative earth observation satellite. কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? একশো দুই বিধান অনুযায়ী। বাংলাদেশের সরকার পদ্ধতি এক কেন্দ্রিক। বিএসটিআই এর পূর্ণ অভিব্যক্তি কি? Bangladesh Standards and Testing Institution.
বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা বর্তমানে পঞ্চাশটি। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। দুই হাজার বিশ সালে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? বাংলাদেশ। কোন দেশ থেকে ‘আরব বসন্ত’ এর সূচনা হয়? তিউনিশিয়া। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? দুই হাজার চোদ্দ সালে। কোন দেশটি ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? বলিভিয়া। গণতন্ত্রের ধারণা উৎসারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রীসে। কখন এবং কোথায় International Union for Conservation of Nature I U C N প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে ফ্রান্সে। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? চীন। নিচের কোন দেশটি আসিয়ান জোটভুক্ত নয়? হংকং। নিচের কোন দেশটি ডি এইট এর সদস্য নয়? জর্দান। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দাভোসে। তাশখন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারত পাকিস্তান অথবা পাকিস্তান ভারত। প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। সঠিক উত্তর নেই এখানে। কোন দুটি আরব রাষ্ট্র ডেভিড ক্যাম্প অথবা ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? জর্দান ও মিশর। বিগত কপ ছাব্বিশ কোন শহরে অনুষ্ঠিত হয়? গ্লাসগো। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? দুই হাজার ছাব্বিশ সালে। কোন দেশকে ইউরোপের রুটি ছুরি বলা হয়? ইউক্রেন। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? New York. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ দুই বছরের জন্য। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? নয় বছরের জন্য। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা দুই হাজার একুশ থেকে একচল্লিশ। বাংলাদেশের ব্লু ইকোনমির চ্যালেঞ্জ নয় কোনটি? ঘন ঘন বন্যা।
ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের কোন বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলা। বাংলাদেশের বৃহত্তম গ্যাসক্ষেত্র তিতাস। বাংলাদেশে জি কে প্রকল্প একটি সেচ প্রকল্প। জি কে মানে হচ্ছে গঙ্গা কপোতাক্ষ। কপ ছাব্বিশ এ কপ মানে কি? Conference of the parties. কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। নিচের কোন দুর্যোগের পূর্বাভাস কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? প্রশমন। পরম শূন্য তাপমাত্রা কোনটি? শূন্য ডিগ্রি কেলভিন অথবা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। সেন্টিগ্রেডে বলতে পারি তখনই যখন মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, না হলে জিরো ডিগ্রি কেলভিন। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ শূন্য। সুপরিবাহী পদার্থে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড ওভারল্যাপ থাকে। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে সিলভার ব্রোমাইডের। সাবানের আয়নিক গ্রুপ হল সিওওএনএ। কোন জোড়াটি বেমানান? ব্যাকটেরিয়া রবার্ট হুক, কারণ ব্যাকটেরিয়া আবিষ্কার করছে লিওন হুক। এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোন এর মৌলিক উপাদান প্রোটিন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন উপাদান কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ফলিক অ্যাসিডের অন্য নাম ভিটামিন বি নাইন। ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য তার যে গঠন দায়ী তা হল ফ্লাজেলা। কেপলার চারশো বাউন্ন বি একটি পৃথিবীর মতো একটি গ্রহ। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি কেমিক্যাল স্টেরিলাইজেশন। যে কারণে শৈশব অন্ধত্ব হতে পারে তা হচ্ছে হাম। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল দিতে হয় বছরে দুইবার। মকরক্রান্তি রেখা তেইশ ডিগ্রি তিরিশ মিনিট দক্ষিণ অক্ষাংশ। এসসিএসআই এর পুনরূপ স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. Octal সংখ্যাটি ডেসিমাল সংখ্যা পঁচপান্ন এর সমতুল্য সাতষট্টি। ডেসিমাল সংখ্যা পঁচপান্ন এর সমতুল্য অক্টাল সংখ্যা হচ্ছে সাতষট্টি।
সিস্টেম সফটওয়্যার নয় মজিলা ফায়ারফক্স। নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেটে তথ্য আদান প্রদানের নিরাপত্তা নিশ্চিত করে থাকে? H T T P S, hypertext transfer protocol secure. Open source software Google Chrome. Structured query language নয় জাভা। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেস এ অনুবাদ করে ডিএনএস সার্ভার। নিচের কোন মডেলটি ক্লাউড কম্পিউটিং সেবা প্রদানকারীগণ ব্যবহার করে না? সিএএস। পিকোনেট কি? Bluetooth network. এক মেশিন থেকে অন্য মেশিনে ইমেইল মেসেজে মেসেজ স্থানান্তর করতে কোন টিসিপি বাই আইপি প্রোটোকল ব্যবহার করা হয়? এসএমটিপি। যে কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজেই নিজে নিজেই অন্য কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে কপি হয় তাকে বলে ওয়ার্মস। নিচের কোন প্রতিষ্ঠানটি ফোর জি স্ট্যান্ডার্ড প্রস্তুতকরণ সম্পর্কিত? আইটিইউ। অ্যামাজন এর ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? এডব্লিউএস। অ্যামাজন ওয়েব সার্ভিস বোঝায় এডব্লিউএস দ্বারা। কোন সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারে না এবং কম্পিউটার সিস্টেমকে ব্যবহার উপযোগী করতে অর্থ দাবি করা হয়? র্যানসামওয়্যার। বাস্তব সংখ্যায় modulus three x plus two is less than seven অসমতাটির সমাধান হচ্ছে গ নম্বর উত্তর। এই অঙ্কগুলো করতে মডুলাস উঠে মাইনাস সেভেন বসবে, মাইনাস সেভেন এবং চিহ্ন সহ বসবে, minus seven is less than, ঠিক এইভাবে minus seven is less than three x plus two is less than seven. তারপর উভয় পক্ষে টু বিয়োগ করে উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করে ক্যালকুলেশন করতে হবে। এই অঙ্কটির একশো বাষট্টি নম্বর অঙ্কটির সংখ্যা সহগের গসাগু নিচের কোনটি? সংখ্যা সহগ অর্থাৎ চার এবং ছয়ের গসাগু, চার এবং ছয়ের গসাগু এখানে নেই, সুতরাং উত্তর কোনোটি নয়। লগের একটি অঙ্ক ঠিক এভাবে করে দিব, নোট দেওয়া আছে এখানে। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্ক সমান্তর অনুক্রমে থাকলে সমান্তর ধারা দিয়ে করব। একশো সাতষট্টি অঙ্ক, একশো আটষট্টি এন সংখ্যক পদের যোগফল।
একশো উনসত্তর, বাহুগুলোর বাহুর সংখ্যা কতগুলো হবে? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা এক সেন্টিমিটার হলে এক্স এর মান কত? Root three. একশো একাত্তর, X to the power three by two এর মান, ফাংশনের অঙ্ক এফ ইনভার্স টু এর মান কত? জ্যামিতি এ কোণ প্লাস এ এফ ই কোণের সমান একশো বত্রিশ। সুন্দর করে সমাধান করা আছে, এখানে একটু দেখে নিতে হবে। একশো পঁচাত্তর, পি অফ এ এবং পি অফ বি এর মান দেওয়া আছে, এ ও বি স্বাধীন হলে P of A union B এর মান কত? আমরা জানি P of A union B সমান P of A plus P of B minus P of A ছেদ বি, কিন্তু এ ও বি স্বাধীন হলে পি অফ এ ছেদ বি সমান হয় P of A into P of B. তাহলে মানগুলো বসিয়ে দেব। এই যে এখানে P of A P of A union B সমান P of A plus P of B minus P of A ছেদ বি, আবার পি অফ এ ছেদ বি হচ্ছে P of A into P of B. মান বসিয়ে ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে। কোনো কিছু কারণ জানতে চাই হলে আমরা ইংরেজিতে যে প্রশ্ন করি তা সাধারণত কোন শব্দটি দিয়ে শুরু হয়? হোয়াই দিয়ে শুরু হয়। যদি বলা হয় আপনি কেন এখনও যাননি অথবা আপনি আসেননি কেন, তাহলে কারণ জিজ্ঞাসা করা হয়েছে। কারণ জিজ্ঞাসা করলে হোয়াই দ্বারা করা হয়। হোয়াই মানে কেন, কারণ। বর্ণনাক্রমিকভাবে সাজাতে হবে। প্রথমটা হচ্ছে ত্রিভুজ, পরে ত্রিভুজটা ভরা ত্রিভুজ, পরে আয়তক্ষেত্র অথবা বর্গক্ষেত্র যাই বলি, চতুর্ভুজ, চতুর্ভুজ, এই চতুর্ভুজটা ফাঁকা চতুর্ভুজ, তারপরে চার নম্বর চতুর্ভুজটা হবে ভরা চতুর্ভুজ যেটি দাগ করা। তাহলে উত্তর দুই। খ। সম্পর্কের অঙ্ক, রিলেশনের অঙ্ক, কোডিংয়ের অঙ্ক, সিরিজের অঙ্ক, ফিবোনাক্কি সংখ্যার অঙ্ক এটি অ্যাকচুয়ালি, ঘড়ির অঙ্ক, ত্রিভুজ। ভারসাম্যতা হচ্ছে বাম পাশে অংশের গুণনফল সমান সমান ডান পাশের অঙ্কের অংশের গুণনফল। তো বাম পাশে কি আছে, মান বের করতে হবে এক্স এর, এক্স ইন্টু ফোর সমান সমান তিন ইন্টু আট, অতএব এক্স সমান কত হবে, ছয় হবে।
এখন নৈতিকতা ও সুশাসন। যে গুণের মাধ্যমে মানুষ ভুল ও শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে তা হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধের মাধ্যমে মানুষ কোনটি শুদ্ধ কোনটি ভুল এটি জানতে পারে, এটি নির্ধারণ করতে পারে। যার মূল্যবোধ নাই সে কোনটি ভুল আর কোনটি ভুল না এটা জানতেই পারবে না, এটা ধরতেই পারবে না। তার মানে মূল্যবোধের মাধ্যমে মানুষ ভুল ও শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে। জাতীয় শুদ্ধাচার কৌশল অনুসারে শুদ্ধাচার হচ্ছে সততা ও নৈতিকতা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষ। বাংলাদেশে দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে যে বিধানে? ক, খ, গ, উপরে সবগুলোতেই, উপরে সবগুলোতেই। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে বিনিয়োগ বৃদ্ধি পায়। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম U N C A C, United Nations Convention Against Corruption. গণতান্ত্রিক মূল্যবোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পরমত সহিষ্ণুতা। সরকারি সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থের সংঘাত, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর উদ্ভব হয় যখন গৃহীতব্য সিদ্ধান্তের সঙ্গে সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তার নিজের বা পরিবারের সদস্যদের স্বার্থ জড়িত থাকে। রাষ্ট্র ও সমাজে দুর্নীতি প্রবণতার জন্য সবচেয়ে বেশি দায়ী নৈতিকতা ও মূল্যবোধের অভাব। প্রাথমিকভাবে একজন মানুষের মানবীয় গুণাবলী ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে পরিবারে। সততার জন্য সদিচ্ছার কথা বলেছেন ইমানুয়েল কান্ট। ইমানুয়েল কান্ট সততার জন্য সদিচ্ছার কথা বলেছেন।